হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন তাদের সকলকে আমার এই রান্নাঘরে স্বাগত জানাই। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি মৌরলা মাছের ঝাল, আর এটি আমি তৈরি করে আপনাদের দেখাবো খুব সহজ পদ্ধতিতে। চলুন, এর জন্য আমি কিছু মৌরলা মাছ নিয়েছি, আর এগুলো আমি খুব ভালো পরিষ্কার করে বেছে নিয়েছি। আর দেখুন মৌরলা মাছটি খুবই সুন্দর। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি হাফ চামচ মতো লবণ, আর দেবো হলুদ, এটাও আমি হাফ চামচ দিয়েছি। আর দুইটি দিয়ে আমি খুব ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নেব এই হলুদ আর লবণটি। এই হলুদ আর লবণ খুব ভালো করে কিন্তু মাখাতে হবে। এটা মাখানো হয়ে গেছে। এবার আমি গ্যাস ওভেনের কাছে চলে যাব। আর গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়েছি। একটা ছোট্ট কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দেবো তেল। আর তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি এই মাছগুলো ভেজে নেব। আমি কিন্তু একবারে ভাজবো না, অল্প অল্প করে ভেজে নেবো, কারণ একবারে ভাজলে সবগুলো লেগে যাবে আর ভালো ভাজা হবে না। সেই কারণে আমি অল্প করে ভেজে নিচ্ছি। আমি এই মাছগুলো সব ভেজে তুলে নিয়েছি। আবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো তেল। আমি সরিষার তেল ব্যবহার করেছি, এর মধ্যে আমি দুই চামচ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। আর দিয়েছি খুবই সামান্য পরিমাণে কালো জিরা, দুইটি কাঁচা লঙ্কা। এটিকে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এই মৌরলা মাছের ঝাল কিন্তু খুব সহজে তৈরি হয়ে যায়, আর এটা খেতেও কিন্তু খুব ভালো লাগে। এই পেঁয়াজটা আমি দিয়ে দিয়েছি, আর ভালো করে পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো আমি একটি টমেটো। টমেটো আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিয়েছি। এটাও আমি এর সঙ্গে ভালো করে ভেজে নরম করে নেব। এর মধ্যে দিয়ে দেবো আমি একে একে মশলাগুলো। আমি দিয়েছি হাফ চামচ আদা রসুনের পেস্ট, হাফ চামচ হলুদ গুঁড়ো, কারণ এই মাছের মধ্যে খুব বেশি মশলা লাগে না। হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো। সব কিন্তু আমি মশলা চামচের হাফ চামচ করে দিচ্ছি। এই মশলাটা খুব ভালো করে পেঁয়াজ এবং টমেটোর সঙ্গে মিশিয়ে নেব। আর এর মধ্যে আমি দিয়ে দেব লবণ। আমি একবার লবণ ব্যবহার করেছি, সেই কারণে আবার আমি হাফ চামচ মতো লবণ ব্যবহার করছি। লবণটা দিলেই কিন্তু একটু নরম হয়ে আসে আর ভালো করে একটু মশলাটা তৈরি করা যায়। এর মধ্যে দিয়ে দেব জল, খুবই অল্প পরিমাণে জল দেব। আর জলটা দেওয়া হয়ে গেলে আমি ভালো করে মশলাটাকে তৈরি করে নিতে পারবো, সেই কারণে খুব অল্প পরিমাণে জল দিয়েছি। আর মশলাটা তৈরি হয়ে গেলে এর মধ্যে আবার আমি জল দিয়ে দেব।
আমি এর মধ্যে আবারও প্রায় দেড় কাপ মতো জল দিয়ে দিয়েছি, কারণ মাছের পরিমাণটা অল্প। আর এই মশলাটা ফুটে আসলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। আর মাছগুলো একটু ভালো করে আমি এই মশলার ভিতরে ডুবিয়ে দেবো, তাহলে খুব সহজেই এই মাছের মধ্যে মশলা ঢুকে পড়বে, কারণ এই মাছগুলো খুব বেশি নাড়াচাড়া করা যায় না। এটিকে আমি ঢাকনা দিয়ে রেখে দেবো প্রায় পাঁচ থেকে সাত মিনিট। আর একদমই লো আছে, এটাকে কিন্তু আমি খুব জোরে দেবো না, জোরে দিলে কিন্তু এই মশলাটা শুকিয়ে আসবে আর মাছগুলো ভালো করে তৈরি হবে না। আর আমি পাঁচ ছয় মিনিট পরে দেখছি এটা খুলে।
এই দেখুন, এটা কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে আর খেতেও দারুণ হয়েছে। সকল বন্ধুকে বলছি, ভালো লাগলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না।